RG Kar কাণ্ডের আবহে এবার নতুন অভিযোগ কলকাতা মেডিকেল কলেজে। এক ডাক্তারি ছাত্রীর দাবি, রাজ্যের শাসক দল তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হয়। অভিযোগের তীর মেডিকেল কলেজের চার অধ্যাপকের বিরুদ্ধে। তরুণীর অভিযোগ, চার অধ্যাপককে আড়াল করার চেষ্টা করছেন ডিন। ছাত্রীর অভিযোগের ভিত্তিতে মেডিকেল কলেজের ডিনকে সরানো হয়েছে। পড়ুয়াদের একাংশের দাবি, কর্তৃপক্ষ পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত চার চিকিৎসককে কাজে আসতে বারণ করা হয়েছে। গত জুন মাসে ঘটনাটির সূত্রপাত। হোস্টেলের জিএস ছিলেন অভিযোগকারী ছাত্রী। থাকার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল তার, তার সুপারকে জানান তিনি। তখন তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য চাপ দেওয়া হয় বলে অভিযোগ। ওই ছাত্রী দাবি করেছেন, তাকে বলা হয় কলেজে সুস্থভাবে থাকতে গেলে তৃণমূল করতে হবে, না করলে সমস্যায় পড়তে হবে। এমনকি পরীক্ষায় অকৃতকার্য হওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পরে বিষয়টি জানিয়ে কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষকে লিখিতভাবে অভিযোগ করেন ওই ডাক্তারি ছাত্রী। অভিযোগের ভিত্তিতে কমিটি গঠন করেন অধ্যক্ষ। শুক্রবার সেই কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসে। পড়ুয়াদের একাংশের দাবি, সেই রিপোর্টে চার অধ্যাপক ও যাদের বিরুদ্ধে ছাত্রী অভিযোগ করেছিলেন তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে। পরে এই রিপোর্ট নিয়ে কলেজ কাউন্সিলে বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় যে রিপোর্টের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।